তখন আমি যদি ভুল না করি দশটা ছবিকে অনুদান দেওয়া হয়েছিল। মানুষের ভালো চাওয়াটাই হচ্ছে আমার মুখ্য বিষয়। আমি কিছুদিন আগেও আমি বলেছিলাম এই শিল্পী সমিতির সদস্য হিসাবে আর থাকতে চাই না, ভাল লাগে না। কিন্তু মৌসুমী কিন্তু এদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উপরে কিন্তু মেহেরনিগার বানিয়েছেন। এই দ্রব্যমূল্য নিয়ে নিয়ে বলার কারণে আমাকে দুই থেকে তিনবার মিন্টো রোডে যেতে হয়েছে। যে চলচ্চিত্রে কাজ করেছেন, মিডিয়াতে উনি, টেলিভিশনে উনি স্টার, সুপারস্টার। হ্যাঁ, আমি কোনো ইঙ্গিত করে কাউকে কথা বলবো না, নামও মেনশন করবো না, সবাই আমার সিনিয়র। তাকে একুশে পদক দেওয়া হয়েছে, কিন্তু শাবানা বুকে দেওয়া হয়নি, ববিতা আপাকে দেওয়া হয়নি, তারপরে শবনম ম্যাডামকে দেওয়া হয়নি। তার অপরাধ সে পাকিস্তানে ছিল বিধায়। তখন আমি যদি ভুল না করি দশটা ছবিকে অনুদান দেওয়া হয়েছিল। একটা সময় গিয়ে আমরা জানতে পারি যে দশ তো দূরের কথা, বারোর মধ্যেও নাই মৌসুমীর ইয়েটা। কিন্তু মৌসুমী কিন্তু এদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উপরে কিন্তু মেহেরনিগার বানিয়েছেন। যখনই মুক্ত এফডিসিটাকে বলবো তখন কিন্তু প্রায় almost eighty to ninety percent শিল্পীর, পরিচালক অনেক অনেক জায়গায় তাদের সিল পড়ে গেছে অনেক অনেকভাবে। সাকিবের সাথে কি ঘটনা ঘটেছিল, আমি আমার আমার বড় ছেলে ফারদিন তখন ছোট ছিল, আমার হাতটা চেপে ধরে বসে আছে, কান্না করতেছে, পারে তো একবার বমি করেছে। আমি তাকে থুয়ে কিন্তু কোথাও যেতে পারিনি। আপনারা জানেন আমি প্রচন্ড রকমের সাহসী। মানুষের ভালো চাওয়াটাই হচ্ছে আমার মুখ্য বিষয়। কেউ খারাপ থাকুক, কেউ নষ্ট হয়ে যাক, সেই কাজগুলি কিন্তু আমরা ডেফিনেটলি আমরা চাই না। আমাদের মৌসুমী যখন শিল্পী সমিতি নির্বাচন করে তখনও কিন্তু যারা অনেকেই সাফাই গায়, যারা এখনও দুই একজন শিল্পী সমিতির পোস্টে আছে, তারা সাফাই গায়, তারাও তো আমাদের ক্যাবিনেট করতে দেয়নি। যাই হোক, আমি কিছুদিন আগেও আমি বলেছিলাম এই শিল্পী সমিতির সদস্য হিসাবে আর থাকতে চাই না, ভাল লাগে না। মাঝে মধ্যে রাগটা করতেই পারি আমি মানবিক কারণে, কারণ এই চলচ্চিত্রের জন্য তো কম কিছু আমি করিনি। এই চলচ্চিত্র আমি যতটুকু করেছি তার চেয়ে বেশি কিন্তু এই চলচ্চিত্র আমার জন্য করেছে। যে দ্রব্যমূল্য নিয়ে আমি রেস্টুরেন্ট বিজনেস করি, দ্রব্যমূল্য নিয়ে আমি কিছু কথা বলেছিলাম, এই দ্রব্যমূল্য নিয়ে নিয়ে বলার কারণে আমাকে দুই থেকে তিনবার মিন্টো রোডে যেতে হয়েছে। কিন্তু আমি আমি ওমর সানি কিন্তু বলিনি, বলছি যে আমি পোস্ট ডিলেট করব না। ধ্যার ধ্যার করে চার পাঁচটা ফুল গাড়ির মধ্যে অলওয়েজ রাখা, যে নিয়ে দাঁড়ায় থাকা, তাদেরকে রিকোয়েস্ট করা, ভাই আমাদেরকে সেন্সার বোর্ডে নেন, আমাদেরকে জুরি বোর্ডে নেন, অমুক বোর্ডে নেন, সেই কাজটা আমরা করি না ভাই। যে সব সিনিয়রদের কথা আমি এখন বলছি, তারা একুশে পদক পায়নি এবং আজীবন সম্মাননা পায়নি, তাদের কথা বলছি। তাদের সমসাময়িক দুই একজন শিল্পী তারা পেয়েছেন, কিন্তু তারা কিন্তু কোনোদিন প্রতিবাদ করেননি।